চারণ কবি কবিতাটি লাইন ধরে ধরে ব্যাখ্যা বিশ্লেষণ করার চেষ্টা করব। নিয়ম কানুন যখন সব লোপাট, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। এখানে নিয়ম কানুন, নিয়ম কানুন কথার অর্থ কী? নিয়ম কথার অর্থ হচ্ছে প্রণালী বা পদ্ধতি, আর কানুন কথার অর্থ হচ্ছে আইন বা বিধি ব্যবস্থা। তো এই নিয়ম বা কানুন কেন তৈরি করা হয়েছে? এই নিয়ম বা কানুন তৈরি করা হয়েছে সমাজ ব্যবস্থাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য এবং কানুন অর্থাৎ আইনি ব্যবস্থা বা বিধি ব্যবস্থা চালু করা হয়েছে সরকারি নানা রকমের কাজকর্মকে ঠিকঠাকভাবে পালন করার জন্য, যাতে করে সমাজের সর্বস্তরের মানুষরা সরকারি সুবিধা পেতে পারে এবং মানুষের মধ্যে কোনো রকম অভাব অভিযোগ, দারিদ্রতা, শোষণ, বঞ্চনা ইত্যাদি কিছুই না থাকে, একটা সাম্য ভাব, সাম্যের বাতাবরণ তৈরি হয়। সেই জন্যই কিন্তু এই নিয়মকানুন তৈরি হয়েছে, যাতে করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের সর্বস্তরের মানুষ সুখে শান্তিতে স্বাধীনভাবে বসবাস করতে পারে এবং সরকারি সমস্ত সুযোগ সুবিধা লাভ করতে পারে। 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভের পর যে আইন ব্যবস্থা তৈরি করা হয়েছিল, ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর যে আইনি ব্যবস্থা তৈরি করেছিলেন ভারতবর্ষকে সুস্থভাবে পরিচালনা করার জন্য বা শাসন ব্যবস্থাকে সঠিকভাবে পালন করার জন্য, ভারতবর্ষকে সঠিকভাবে শাসন করার জন্য এবং দেশের মানুষকে সুস্থভাবে সুষ্ঠু পরিষেবা দেওয়ার জন্য, সেই আইন, সেই কানুন বা সেই নিয়ম কানুন কি হয়েছে? যখন সব লোপাট, অর্থাৎ তৎকালীন সরকার, বিজেপি লেড গভর্নমেন্ট সেই আইন ব্যবস্থাকে, সেই নিয়ম কানুনকে লোপাট করে ফেলেছে, অর্থাৎ একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে। যে নিয়মকানুন অনুসারে সমাজ ব্যবস্থা চলা উচিত ছিল, সমাজের সর্বস্তরের মানুষ, দলিত, আদিবাসী সকল শ্রেণীর মানুষরা শোষিত বঞ্চিত না হয়ে সরকারি সুবিধা সমানভাবে পাওয়ার কথা ছিল, সেই আইন ব্যবস্থা বা সেই নিয়ম কানুনকেই সেই তৎকালীন সরকার একেবারে লোপাট করে দিয়েছিল বা নিশ্চিহ্ন করে দিয়ে সেই সরকার নিজের মতো করে আইন তৈরি করে শাসন ব্যবস্থা পরিচালনা করছিল। এতে করে সমাজের নিচু স্তরের মানুষরা, অর্থাৎ দলিত অসহায় মানুষরা, আদিবাসী মানুষরা প্রচণ্ডভাবে বঞ্চিত হচ্ছিল, যা কবি Varvara Raoকে বাধ্য করেছিল সেই আইনি ব্যবস্থার বিরুদ্ধে বা সেই সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে। যখনই সেই দলিত আদিবাসী মানুষদের দাবি দাওয়া আদায়ের জন্য এবং তাদের সেই শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যখন কবি varvara rao এবং এলগার পরিষদের অন্যান্য সদস্যরা ভীমা কোরেগাঁও গ্রামে বিজয়স্তম্ভের নিচে একটা গোপন আলোচনার জন্য জড়ো হয়েছিল, তখন সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, অর্থাৎ সেই সময় কোথা থেকে যেন সরকার তরফ থেকে ফোর্স এসে তাদের সেই আন্দোলনকে ভেস্তে দিয়েছিল, তাদের সেই আলোচনা সভাকে, তাদের সেই গোপন আলোচনা সভাকে ভেস্তে দিয়েছিল, ভেঙে দিয়েছিল। এখানে সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল কেন বলা হয়েছে? যে কালো মেঘ, অর্থাৎ আকাশে যখন কালো মেঘ দেখা দেয় তখন সেই কালো মেঘ এমনভাবে আকাশে উড়ে যায় যেন মনে হয় সমুদ্রের ঢেউ উড়ে উড়ে যাচ্ছে। অর্থাৎ সেই আকাশে সেই কালো মেঘকে এখানে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তুলনা করা হয়েছে। সমুদ্রে যখন ঢেউ বা জোয়ার আসে, যেভাবে ঢেউ এগিয়ে চলে, ঠিক তেমনিভাবে আকাশের কালো মেঘে যেন উড়ে উড়ে যাচ্ছে। এখানে আকাশের সেই কালো মেঘ হচ্ছে সরকারের পাঠানো সেই ফোর্স বা সেনাবাহিনী, যারা আকাশের সেই কালো মেঘের মতো হঠাৎ করে উড়ে উড়ে এসে যেন ভীমা কোরেগাঁও গ্রামে সে আলোচনা সভাতে পৌঁছায় এবং সেখানে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অ্যাটাক করার বা প্রাণনাশের গোপন পরিকল্পনার অভিযোগে সেখানে উপস্থিত মূল বক্তা, পাবলিক স্পিকার কবি varvara raoকে পুলিশ অ্যারেস্ট করে। সেই সঙ্গে সেখানে উপস্থিত আরও অনেকেই যারা কবি varvara raoer সঙ্গে এসেছিলেন, এলগার পরিষদের সদস্য, তাদেরকেও পুলিশ অ্যারেস্ট করে এবং কারাগারে নিক্ষেপ করে। এটাকে বলা হচ্ছে ফাঁস লাগাচ্ছে গলায়। অর্থাৎ সেখানে উপস্থিত সকল প্রতিবাদী এবং বিপ্লবী মানুষদেরকে তৎকালীন অন্ধ্রপ্রদেশ সরকার পুলিশের সাহায্যে সকলকেই কারারুদ্ধ করে। এই ঘটনাকে বলা হয়েছে ফাঁস লাগাচ্ছে গলায়। তারপরে কবি বলছেন, চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জলও নয়। তার মানে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল, কবি varvara rao সহ আরও অনেককে, তারা যখন কারারুদ্ধ হয়েছিল, অর্থাৎ কারাগারে নিক্ষেপিত হয়েছিল এবং তাদের উপরে যে অকথ্য অত্যাচার করা হয়েছিল, সেই অত্যাচারের ফলে তাদের শরীর থেকে কোনো রকম কোনো রক্ত ঝরে পড়েনি বা তাদের চোখ থেকে এক ফোঁটা জলও পড়েনি। অর্থাৎ কবির মানসিকতা এতটাই শক্ত ছিল, মানসিকভাবে এতটাই শক্ত ছিলেন এবং দৃঢ় ছিলেন যে তিনি সেই পুলিশদের অত্যাচারকে তিনি ভয় পাননি। সরকারের যে অবদমনমূলক নীতি তাকে কবি ভয় পাননি। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, অর্থাৎ কবিকে নানারকমভাবে নিষ্পেষণ করা সত্ত্বেও, তার কবির উপরে নানারকম অত্যাচার করা সত্ত্বেও, কবির কণ্ঠস্বর রোধ করার চেষ্টা করা সত্ত্বেও কবি ভয় পাননি। তার চোখ থেকে এক ফোঁটা জলও পড়েনি, এমনকি তার শরীর থেকে এক বিন্দু রক্ত সেই পুলিশরা ঝরাতে পারেনি। আর কি হয়েছে? ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, অর্থাৎ কবির মনের মধ্যে, তার বিবেকের মধ্যে, তার চেতনার মধ্যে তার যে বিদ্রোহী সুর, তার যে বিপ্লবী সত্তা, সেটা গর্জন করে উঠেছে। ঠিক যেমন আকাশে মেঘ করলে বাজ গর্জন করে ওঠে, বাজের বজ্রপাতের শব্দ শোনা যায়, ঠিক তেমনিভাবে কবির অন্তরাত্মা, কবির সেই বিদ্রোহী সত্তা, বিপ্লবী সত্তা যেন সেই বিদ্যুতের সেই বাজের মতো গর্জন করে উঠছে। ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়। আর যেন মনে হচ্ছে যে ঝিরঝির করে বৃষ্টি, ঝিরঝির করে বৃষ্টি মানে কি? ঝিরঝির করে বৃষ্টি পড়লে সেই বৃষ্টিতে কোনো রকম ভয়ের কোনো ব্যাপার থাকে না, সেই বৃষ্টিতে ভয়ের কোনো ব্যাপার থাকে না, এটা সাধারণ ব্যাপার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। কিন্তু যখন সেই ঝিরঝিরে বৃষ্টি প্রলয় ঝড়ে রূপান্তরিত হয়, অর্থাৎ চারিদিকে একটা প্রচণ্ড গতিতে ঝড় বয়ে আসে এবং মনে হয় যে সমস্ত কিছু ভেঙে চুরমার করে দিচ্ছে, বাড়িঘর গাছপালা সমস্ত কিছু ধ্বংস করে দিচ্ছে, সেরকম যদি প্রলয় ঝড় হয় তাহলে সেটা নিশ্চয়ই ভয়ঙ্কর ব্যাপার। কবি যে দলিত মানুষদের বা অসহায় আদিবাসী মানুষদের দাবি দাওয়া আদায়ের জন্য একটা সাধারণ আলোচনা সভা ডেকেছিলেন বা আলোচনা সভায় একটা গোপন একটা আলোচনা করতে চেয়েছিলেন, যাতে কীভাবে সরকারের কাছ থেকে দাবি দাওয়া আদায় করা যায় এবং এই সমস্ত অসহায় মানুষদের শোষণ বঞ্চনা থেকে এদেরকে মুক্তি দেওয়া যায়। এবার সেই সামান্য ব্যাপারে তিনি একটু আলোচনা করতে চেয়েছিলেন, তাতেই সরকার ভয় পেয়ে গেছে। তো কবি ভাবছেন যে এই আলোচনা, এই প্রতিবাদ, এই বিপ্লব যদি আরও ভয়ঙ্করভাবে যদি সংগঠিত হয়, যদি আরও ব্যাপকভাবে ব্যাপক আকার ধারণ করে, সমাজের সর্বশ্রেণীর মানুষরা যদি এগিয়ে আসে, এই বিপ্লবে যোগদান করে এবং সরকারের বিরুদ্ধে তাদের দাবি দাওয়া আদায় করার জন্য প্রতিবাদ জানায়, শোষণ বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানায়, তাহলে সেটা নিশ্চয়ই হবে সেই প্রলয় ঝড়ের মতোই ভয়ঙ্কর সরকারের পক্ষে। এখানে সেই কথাকেই কবি বলতে চেয়েছেন যে ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড়, আর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গরাদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। কবি বলছেন যে মায়ের বেদনাশ্রু, মা কাদের মা? আমাদের এখানে মা বলতে বোঝানো হয়েছে আমাদের দেশ মাতৃকাকে। দেশ মাতৃকার কাছে তার সব সন্তানই সমান, তা সে দরিদ্র হোক, গরিব হোক, প্রভাবশালী নেতামন্ত্রী হোক, সকলেই এই মাতৃভূমির কাছে সমান। কিন্তু যখন এই দেশ মাতৃকা দেখতে পাচ্ছেন যে তার এক সন্তান দলিত আদিবাসী শ্রেণী, তারা সমাজে প্রতিনিয়ত নিষ্পেষিত হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছে, শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, সেই বঞ্চিত, অসহায়, লুণ্ঠিত সেই দরিদ্র মানুষদের, সেই দলিত মানুষদের দেখে এই মাতৃভূমি অর্থাৎ আমাদের মা জননী ভারত মাতৃকা ক্রন্দন করে উঠছেন। দেশমাতৃকার সেই বেদনাশ্রু বুকে নিয়ে, মায়ের সেই বেদনাশ্রু বুকে নিয়ে, অর্থাৎ দেশমাতৃকার সেই বেদনাশ্রু বুকে নিয়ে আজকে এই যারা সাম্যের গান গায়, যারা সমাজের সমান অধিকারের গান গায়, যারা সমাজের সমস্ত শ্রেণীর মানুষের সম অধিকারের কথা বলে, দলিত, আদিবাসী, নিচু শ্রেণীর মানুষদের সামাজিক অধিকারের জন্য দাবি জানায়, তাদেরকে সরকার, তৎকালীন সরকার অ্যারেস্ট করে কারাগারে বন্দি করেছে। তো সেই মায়ের সেই বুক ভরা বেদনা, সেই প্রাণ ভরা বেদনা, বেদনাশ্রু বুকে নিয়েই এই প্রতিবাদী মানুষরা, এই বিদ্রোহী মানুষরা কারাগারে বন্দি হয়েছে। জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর, কিন্তু কারাগারে বন্দি হলেও কবির সেই বিদ্রোহী সত্তাকে, কবির সেই লেখনীকে, কবির সেই বিদ্রোহী লেখনীকে কিন্তু কারাগার স্তব্ধ করতে পারেনি বা কবির সেই বিদ্রোহী কণ্ঠকে, বিদ্রোহী বা বিপ্লবী কণ্ঠকে রোধ করতে পারেনি। সেই কারাগারের গড়ার থেকে, অর্থাৎ কারাগার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর, অর্থাৎ কবির সেই লেখনী বেরিয়ে আসছে, অর্থাৎ কবি সেই কারাগারে বন্দি থাকা অবস্থাতেও তিনি লেখালেখি করছেন। আর বিপ্লবী এবং বিদ্রোহের যে কণ্ঠ সেটা প্রকাশ পেয়েছে কবির সেই লেখার মধ্যে দিয়ে। সে জেলে বন্দি অবস্থা থেকেই তিনি কবিতা লিখছেন, সেই কবিতার মধ্যে দিয়ে তিনি তার বিপ্লবের বা বিদ্রোহের সুর প্রকাশ করেছেন, তার নিজের দাবি দাওয়া আদায় করার কথা বলেছেন। ঠিক যেমন আমরা দেখেছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম যখন কারাগারে বন্দী ছিলেন, সেই কারাগারে বন্দী থাকা অবস্থায় তিনি লিখে ফেলেছেন একের পর এক বিদ্রোহী কবিতা। ঠিক তেমনিভাবে কবি varvara rao জেলখানায় বন্দি অবস্থাতেই অনেক কবিতা তিনি লিখে ফেলেছেন। এরপর কবির বিরুদ্ধে সমস্ত অভিযোগ যখন মিথ্যা প্রমাণিত হয়, কবির বিরুদ্ধে ওঠা কোনো অভিযোগ যখন পুলিশ প্রমাণ করতে পারে না, তখন কবিকে জেল থেকে ছেড়ে দেয়। কবি varvara raoকে বারে বারে জেলে বন্দি করা হয়েছে এবং বারে বারে ছেড়ে দেওয়া হয়েছে। কবি যখন জেল থেকে বেরিয়ে আসেন তখন তার সেই প্রতিবাদের সুর, তার সেই বিপ্লবের যে ঝাঁঝ আরও বেড়ে যায়। অর্থাৎ তার যে আন্দোলন, তার যে সোশ্যাল অ্যাক্টিভিটি, তার যে দলিত মানুষদের বা সমাজের অসহায়, নিষ্পেষিত, শোষিত, বঞ্চিত মানুষদের দাবি দাওয়া আদায়ের জন্য তার যে আন্দোলন, সেটা আরও তীব্র গতিতে এগিয়ে চলে। তখন কবি বলেন, যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। কবি যখন বক্তৃতা দেন বা সমাজের সেই অসহায় মানুষদের দাবি দাওয়া আদায়ের জন্য যখন তার প্রতিবাদী কণ্ঠ যখন গর্জে ওঠে এবং তার লেখালেখির মধ্যে দিয়েও যখন বিদ্রোহের সুর প্রকাশ পায়, যখন কাঁপন লাগে জিভে বলতে বোঝানো হয়েছে যে কবির যে প্রতিবাদী কণ্ঠস্বর সেটা যেন গর্জে উঠছে, জিভ কম্পিত হচ্ছে। যখন তিনি বক্তৃতা দিচ্ছেন, যখন জনসভায় তিনি ভাষণ দিচ্ছেন, সেই ভাষণ দেওয়ার সময় যেন মনে হচ্ছে তার প্রতিবাদী জিহ্বা যেন কেঁপে কেঁপে উঠছে। বাতাসকে মুক্ত করে দেয় সুর, আর সেই কম্পন, তার সেই জিহ্বার কম্পন, তার সেই ভাষা, তার সেই প্রতিবাদী যে সুর, সেটা যেন বাতাসে ছড়িয়ে পড়ছে এবং তার সেই প্রতিবাদের ভাষা, তার সেই প্রতিবাদী সুর, তার প্রতিবাদী কণ্ঠস্বর, তার বক্তৃতার সুর, তার ভাষণের সুর যেন মনে হয় গানে রূপান্তরিত হচ্ছে। গান হচ্ছে এমন একটা মাধ্যম যা সহজেই মানুষের মনের কাছে পৌঁছাতে পারে, মানুষের হৃদয়ের কাছে পৌঁছাতে পারে। তো সেই গান হয়ে যায় শেষ পর্যন্ত যুদ্ধের শস্ত্র। অর্থাৎ যুদ্ধ কার বিরুদ্ধে যুদ্ধ? সমাজের সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে যুদ্ধ, সমাজের সমস্ত শোষণ বঞ্চনার বিরুদ্ধে যুদ্ধ। যারা দলিত, বঞ্চিত, অসহায়, নিষ্পেষিত মানুষ, আদিবাসী শ্রেণীর, নিম্ন শ্রেণীর মানুষ, যাদেরকে সরকার ইচ্ছে করে তাদেরকে ডোমিনেট করে রাখছে, সেই সরকারের বিরুদ্ধে গর্জে ওঠার যে মানসিকতা, গর্জে ওঠার যে গান, তাকে বলা হয়েছে যুদ্ধের শস্ত্র। এখানে কবি সরাসরি যুদ্ধ ঘোষণা করছেন সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে, আর সেই যুদ্ধের শস্ত্র হয়ে উঠেছে কবির সেই ভাষণরূপ গান। তখন কি হয়? তখন কবির এই ভাষণ শুনে, কবির সেই প্রতিবাদী বিদ্রোহী ভাষা শুনে, তার সেই বিদ্রোহী মনোভাবাপন্ন লেখালেখি দেখে, কবিতা দেখে তৎকালীন সরকার, অন্ধ্রপ্রদেশ সরকার, বর্তমানে তেলেঙ্গানা সরকার ভয় পেয়ে যায় এবং তাকে কারারুদ্ধ করে, কারাগারে বন্দি করে। তখন কি হয়? কবিকে তখন ভয় পায় ওরা, ওরা বলতে সেই সরকার পক্ষ, পুলিশ বাহিনী, ফোর্স, তারা ভয় পেয়ে যায় যে কবি varvara raoer কণ্ঠস্বর যদি রোধ করা না যায় তাহলে সমাজের মানুষ আর গুরুত্ব দেবে না এবং তাদের শাসনকেও মানবে না, কাজেই varvara raoকে গ্রেপ্তার করতে হবে। তখন কবি varvara raoকে পুলিশ বাহিনী এসে গ্রেপ্তার করে এবং তাকে কয়েদ করে, কয়েদ করে তাকে, অর্থাৎ তাকে কারাগারে নিক্ষেপ করে। কয়েদ মানে হচ্ছে কারাগারে বন্দি করা। আর গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। তারপরে কি হয়? কারাগারে নিক্ষেপ করার পর কবির গর্দানে আরও বেশি করে শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস। ফাঁস বলতে তাকে চরম শাস্তি দেওয়ার চেষ্টা করা হয়, তাকে আরও বেশি বেশি করে অত্যাচার করা হয় জেলের মধ্যে তাকে আরও বেশি বেশি করে অত্যাচার করা হয়, তার কণ্ঠ রোধ করে দেওয়ার চেষ্টা করা হয়। একে বলা হচ্ছে তার গর্দানে আরও শক্ত করে জড়িয়ে দেওয়া হয় ফাঁস, অর্থাৎ তার গর্দানে আরও যেন ফাঁস, অর্থাৎ সেই ফাঁসির দড়ি যেন আরও বেশি করে শক্ত করে বেঁধে দেওয়া হয়। এখানে কবিকে আরও যেন চেপে ধরা হয়, যাতে করে কবি এভাবে সরকারের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে স্লোগান না দেন, কোনো রকম প্রতিবাদ বা বিপ্লবী জনসভার আয়োজন না করেন, সেই জন্য কবিকে চাপ দেওয়া হয়। তো সেই চাপকেই বলা হচ্ছে এখানে ফাঁস দেওয়া।
কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। কিন্তু এরই মধ্যে অর্থাৎ কবিকে সেই চাপ দিয়ে বা গর্দানে আরও শক্ত করে ফাঁস দিয়ে, অর্থাৎ কবিকে অত্যাচার করেও কবির সেই কণ্ঠকে রোধ করা যায় না। তার সেই প্রতিবাদী ভাষা, তার সেই প্রতিবাদী ভাষার যে সুর, তাকে রোধ করা যায় না। সেই সুর গিয়ে পৌঁছায় আবার সেই জনসভার মাঝে। অর্থাৎ কবির সেই প্রতিবাদী যে সুর, প্রতিবাদী যে শ্বাস, সেটা যেন প্রকাশ পেয়ে যায়, সেটা যেন প্রতিফলিত হয় জনতার মাঝখানে, সমাজের সেই দলিত, বঞ্চিত, অসহায় মানুষদের মাঝখানে যেন সেই কবির সেই ভাষণ, কবির সেই বিদ্রোহী সত্তা যেন প্রকাশিত হয়। আরও এর ফলে কি হয়, জনতার রোষ, জনতার গর্জন, জনতার প্রতিবাদী মানসিকতা আরও গতিশীল হয়ে ওঠে। তারপরে যখন কবিকে আবার জেল থেকে ছেড়ে দেওয়া হয়, আবার সেই একই অবস্থা, অর্থাৎ কবি Varvara raoকে দমানো যাচ্ছে না। তার সেই প্রতিবাদের যে গতি, তার সেই বিপ্লবের যে আগুন, তার সেই বিপ্লবের যে ভাষা আরও দিনের পর দিন জোরালো হচ্ছে, আরও সমাজের সেই দলিত অসহায় মানুষদের হৃদয়ের কাছে পৌঁছে যাচ্ছেন এবং তার সেই প্রতিবাদের যে আগুন আরও অনেক বেশি পরিমাণে চারদিকে ছড়িয়ে পড়ছে। তখন ভয় পেয়ে সরকার পক্ষ আবার পুলিশ পাঠিয়ে দেয় তাকে গ্রেপ্তার করার জন্য এবং তাকে গ্রেপ্তার করে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, আর তুচ্ছ ফাঁসুরেকে দিচ্ছে ঝুলিয়ে। তখন কবির মনে হয়েছে যে কবিকে যে বারবার জেলখানায় বন্দি করা হচ্ছে, হয়তো তার শাস্তি হতে পারে, চরম শাস্তি হতে পারে, এমনকি তার ফাঁসি পর্যন্ত হতে পারে রাষ্ট্র বিরোধিতার অপরাধে। তো কবি বলছেন যে কবিকে যদি ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া হয়, তবুও কবির কণ্ঠস্বরকে রোধ করা যাবে না, কারণ কবি varvara rao নিজের মতো আরও অনেক প্রতিবাদী কণ্ঠকে তৈরি করে ফেলেছেন অলরেডি। তখন কবির মনে হয়েছে যে ফাঁসির মঞ্চ তার কণ্ঠকে রোধ করতে পারবে না, অর্থাৎ ফাঁসির মঞ্চ যেন মনে হয় যে কবির পক্ষ অবলম্বন করবে এবং ফাঁসির মঞ্চ যেন মনে হয় কবির প্রতিবাদী মানসিকতাকে, তার বিপ্লবী বা বিদ্রোহী মানসিকতাকে অনুভব করতে পারবে। এখানে ফাঁসির মঞ্চ বলতে বোঝানো হয়েছে যে মঞ্চে উঠিয়ে কারাগারে বন্দি ফাঁসির আসামিকে ফাঁসি দেওয়া হয়, তাকে বলা হচ্ছে ফাঁসির মঞ্চ। তো ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য, অর্থাৎ ভারসাম্য বলতে কি একটা সামাজিক ভারসাম্যের কথা এখানে বলা হয়েছে, একটা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার কথা বলা হয়েছে, যে সেই ভারসাম্য রক্ষার জন্য হয়তোবা ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে, অর্থাৎ ফাঁসির মঞ্চ আর মঞ্চ হয়ে থাকবে না, হয়তো সেই মঞ্চ একেবারে মাটির সঙ্গে মিশে যাবে, অর্থাৎ ফাঁসির মঞ্চই আর থাকবে না, ফাঁসির মঞ্চ ভেঙে চুরমার হয়ে যাবে, ভেঙে গুঁড়িয়ে যাবে। অর্থাৎ কোনো প্রতিবাদী মানসিকতাকে বা কবির সেই বিদ্রোহী সত্তাকে বা বিপ্লবী সত্তাকে এভাবে ফাঁসি দিয়ে বা ফাঁসির মঞ্চে দাঁড় করিয়ে ফাঁসি দিয়ে তার সেই কণ্ঠকে রোধ করা যাবে না। হয়তো সেই জন্যই সেই ফাঁসির মঞ্চ হয়তো মাটিতে মিশে যাবে, হয়তো প্রকৃতির মাঝে সেই ফাঁসির মঞ্চ মিলেমিশে একাকার হয়ে যাবে, এর ফলে একটা ভারসাম্য রক্ষা পাবে। স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, অর্থাৎ ফাঁসির মঞ্চ স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। কাকে স্পর্ধা জানাচ্ছে? মৃত্যুকে স্পর্ধা জানাচ্ছে। কে স্পর্ধা জানাচ্ছে? ফাঁসির মঞ্চ। অর্থাৎ ফাঁসির মঞ্চ ভয় দেখাচ্ছে, মৃত্যুকে ভয় দেখাচ্ছে, অর্থাৎ মৃত্যুকে জয় করতে চাইছে, কিন্তু ফাঁসির মঞ্চ মৃত্যুকে জয় করতে পারে না। অর্থাৎ কবিকে মৃত্যুদণ্ড দিয়েও কবির কণ্ঠস্বরকে রোধ করা যাবে না। অর্থাৎ ফাঁসির মঞ্চ মৃত্যুর মধ্যে দিয়ে কবির সেই প্রতিবাদী কণ্ঠকে রোধ করতে পারবে না। এটাকে বলা হচ্ছে স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। আর তুচ্ছ ফাঁসুরকে কবি এখানে ফাঁসুরকে, ফাঁসুরে বলতে কাকে বোঝানো হয়েছে? ফাঁসুর হচ্ছে যে ফাঁসি দেয়, অর্থাৎ যে জেলখানার আসামিকে ফাঁসি দেয় তাকে বলা হচ্ছে ফাঁসুরে। অর্থাৎ কবিকে, কবির যে অপরাধ, রাষ্ট্র বিরোধিতার যে অপরাধ, সেই অপরাধে যদি কবির ফাঁসি হয়, যে ফাঁসি দিতে আসবে অর্থাৎ সেই ফাঁসুরেকে কবি তুচ্ছ মনে করছেন যে এই ফাঁসুরে তাকে ফাঁসি দিয়ে তার সেই প্রতিবাদী কণ্ঠকে, তার সেই বিপ্লবী সত্তাকে রোধ করতে পারবে না, তার সেই কণ্ঠস্বরকে রোধ করতে পারবে না। অর্থাৎ তার মৃত্যু হলেও তার মৃত্যুর মধ্যে দিয়ে তার জীবনকে শেষ করতে পারবে না এই ফাঁসুরে। তুচ্ছ ফাঁসুরেকে আর তুচ্ছ ফাঁসুরেকে দিচ্ছে ঝুলিয়ে, অর্থাৎ তার মনে হচ্ছে যেন যে সেই ফাঁসুরে জেলখানা সেই আসামি রূপ কবিকে ফাঁসি দেবে না, মনে হবে যেন ফাঁসির মঞ্চ সেই ফাঁসুরেকেই ঝুলিয়ে দেবে, অর্থাৎ ফাঁসি দিয়ে দেবে, অর্থাৎ সেই ফাঁসুরের যেন ফাঁসি হয়ে যাবে। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে কবি একটা ন্যায্য অধিকারের জন্য লড়াই করছেন, সমাজে যারা পিছিয়ে পড়া দলিত, আদিবাসী, শোষিত, বঞ্চিত মানুষদের জন্য লড়াই করছেন, তাদের দাবি দাওয়া আদায়ের জন্য লড়াই করছেন। তার সেই লড়াই হচ্ছে ন্যায্য লড়াই, অধিকার আদায়ের লড়াই। এই লড়াইয়ের জন্য তার ঘন ঘন কারাবাস হওয়া, এমনকি ফাঁসি হওয়ার মতো ঘটনা ঘটা উচিত নয়, এটা ন্যায্য বিচার নয়। আসলে যারা এ সমস্ত ন্যায্য অধিকারের জন্য যারা লড়াই করছে, তাদেরকে যারা জেলখানায় বন্দি করছে, তাদেরকে কয়েদ করছে, ফাঁসির মঞ্চে ফাঁসি দিতে চাইছে, আসলে যারা চাইছে তাদেরই ফাঁসি হওয়া উচিত। কবি এটাই বলতে চেয়েছেন। এইভাবেই কবি তার এই ছোট্ট একটা কবিতা চারণ কবি কবিতাটি শেষ করেছেন। সমাজে একটা প্রতিবাদ, সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করা, বিদ্রোহ করা এবং মুখ বুজে সমস্ত কিছুকে মেনে না নেওয়া, সরকারের বিরুদ্ধে, সরকার যদি কোনো অনৈতিক কাজ করে, অন্যায় কাজ করে, তার বিরুদ্ধে প্রতিবাদ করার এবং নিজের অধিকার বুঝে নেওয়ার যে আন্দোলন কবি আজীবন করে গেছেন, সেটাই যেন এই কবিতার মধ্যে দিয়ে প্রকাশ পেয়েছে।
তো কবিতাটি তোমাদের কেমন লেগেছে? যদি কবিতাটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি তোমাদের কোনো লাইন বুঝতে অসুবিধা হয় বা কোনো শব্দ বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সেই না বোঝা ব্যাপারটিকে বুঝিয়ে দেওয়ার। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তো এমসিকিউ নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম না। চারণ কবি কবিতা থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে এর পরের ভিডিওতে আমি আলোচনা করব, তো সেই ভিডিওটি দেখতে তোমরা ভুলবে না। তা আজকের মতো এখানে শেষ করছি, তোমরা অনেক অনেক ভালো থেকো, বাই।